বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রতি বছরের ন্যায় এবারও কাশীনাথপুর সালেহা বেগম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড BM কলেজের উদ্যোগে দিনাজপুর স্বপ্নপুরীর উদ্দেশ্যে আমরা এসেছিলাম শিক্ষা সফর ও আনন্দ ভ্রমণ উপলক্ষে। এখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী বিভিন্ন জেলা থেকে আগত, তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তাদের সাথে মত বিনিময়, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখলাম এবং স্বপ্নপুরীর কৃত্রিম লেক, সুইমিং পুল, এখানে আমাদের বেশ আনন্দ হয়েছে। আমরা ছাত্রছাত্রীকে নিয়ে আমরা ভালোভাবে এখানে শিক্ষা সফর এবং আনন্দ ভ্রমণ করেছি।
কাশীনাথপুর সালেহা বেগম স্কুল অ্যান্ড কলেজ থেকে আমরা দিনাজপুরে পিকনিক এসেছি বা শিক্ষা সফরে। তোমাদের সবাইকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এরকম করো, হুররে! আমরা সবাই আনন্দ করেছি। তোমার কেমন লেগেছে? আচ্ছা,
আসসালামু আলাইকুম। আনন্দ করছি, দুষ্টমি করছি বেশ। এভাবে আমাদের স্বপ্নপুরের ভ্রমণ শেষ।
আসসালামু আলাইকুম। আমরা কাশীনাথপুর সালেহা বেগম মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল and BM কলেজের পক্ষ থেকে আমাদের এই দিনাজপুর স্বপ্নপুরে ভ্রমণে এসেছি। এখানে আমাদের শিক্ষক মণ্ডলী ও সকলে ছাত্রছাত্রী বৃন্দ দ্বারা আমরা খুব আনন্দ উল্লাসে আমরা একটি সুন্দর একটি সময় কাটিয়েছি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দিনাজপুর স্বপ্নপুরী পিকনিক আছে, অনেক খুশি এবং অনেক আনন্দিত হয়েছি। এখানে সুইমিং পুল, পার্ক এবং আরো অন্যান্য জিনিসপত্র দেখে অনেক খুশি হয়েছি।